আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটি ভিডিও। আশা করি সবাই ভালো আছো। তো বারমুডা ম্যাপে আমরা ফুল লুট নিয়ে চলে যাই হচ্ছে পিকে। পিক থেকে একটা টেলিপোর্ট মেরে আমরা পিকের ঘরের উপর চলে যাই। আমার সামনে একটা এনিমি ছিল, যাকে আমি টুকুস টুকুস করে মেরে একটা কিল নিয়ে নেই। তো এনিমি খুঁজতেছি, এনিমি খুঁজতেছি, এনিমি নাই। তো দেখা যাক, এনিমি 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 এনিমি, ওই তো আরেকটা এনিমি। টুকুস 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 টুকুস, এই এই একশো সতেরো ড্যামেজ, মরে না কেন? এই কীভাবে কী হলো? আমার নেট ইস্যু নাকি? তো যাই হোক, হইতে পারে নেট ইস্যু বা তার সোনিয়া ছিল। তো hello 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 Miss Priya, hello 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 Miss Priya, hello. এই কথা শুনে না, হ্যালো মিস প্রিয়া, শোনেন শোনেন, hello Miss Priya, hello hello. ও মা কই গেল এই মিস প্রিয়া, হ্যালো। এই আমার মারে না মারে না মারে না। ইনহেলার একটা নিয়ে পিকের ঘরের উপর থেকে যেভাবে হোক নামতে হবে। তারপর টেলিপোর্টটা ইউজ করি। হ্যাঁ এখন নিচে চলে আসছি। এই মিস প্রিয়া কথা শুনেন, hello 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 Miss Priya, একটু দাঁড়ান একটু দাঁড়ান। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। Hello Miss Priya, hello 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 Miss Priya, mic ওই কই এনিমি? এই কিল চুরি ভাই, সিরিয়াসলি কিল চুরি। ওইখানে মেবি আরও এনিমি আছে। টুকুস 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 টুকুস, এই নক, এই ক্লিয়ার দাও ক্লিয়ার দাও ক্লিয়ার দাও, আমার কিল। হ্যাঁ কিল পেয়ে গেছি। ওই যে ওই দেখো ওই দেখো ক্যারেক্টার মারছে ক্যারেক্টার মারছে। দাঁড়াও তাকেও আমি দেখাচ্ছি মজা। দাঁড়াও আমি ডান দিক দিয়ে যাই ঘুরে। এই এই টুকুস টুকুস, ডাউন ডাউন ডাউন। ভাই আমি কিন্তু কারো কিল চুরি করি নাই, আমি ভালো মানুষ খুব, ধন্যবাদ। নিচে হয়তো আরেকটা এনিমি আছে। টুকুস টুকুস টুকুস, হ্যাঁ কিল কনফার্ম করে দেই। হ্যাঁ নাই, হয়তো আর নাই। তাড়াতাড়ি জোন কাভার করতে হবে, তাড়াতাড়ি জোন কাভার করতে হবে। নিচে হয়তো আরও এনিমি নাই। হ্যাঁ এই রিজন এই রিজন তুমি তোমাকে কি এইচপি দিতে হবে? হ্যাঁ নাও এই চার এসপি, এই নাও দুই এসপি, এই নাও এক এসপি। যাও যাও যাও, দৌড় দাও, দৌড়াও দৌড়াও দৌড়াও। অনেক কষ্ট সাধন করার পর ফাইনালি জোন কাভার করলাম। একটু এইচপি বাড়ায় নেই, রিপেয়ার কিট। হ্যাঁ মিস প্রিয়া তুমি কি আমাকে কিছু বলবে? হ্যালো হ্যালো হ্যালো, এই এই দাঁড়াও, এ দাঁড়াও মিস প্রিয়া দাঁড়াও, এই মিস প্রিয়া দাঁড়াও, এই এই হ্যালো দাঁড়াও, হ্যাঁ শোনো শোনো, এই হ্যালো মিস প্রিয়া দাঁড়াও, গ্লোয়াল দিয়ে আটকে নি। হ্যালো হ্যালো, তোমাকে না আমি I love you.
হ্যালো, এই এই আমার teammate knock, enemy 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 enemy, মারো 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 মারো। কই এনিমিটা কই? লোকেশন বলো, দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি। ওই তো ওই তো, ওয়ান ট্যাপ জাতা ট্যাপ, থাক গুল্লু ওয়াল। এই শেষ, এনিমির কিল চুরি, এই এনিমির কিল চুরি। ওপর থেকে মারতেছে হয়তো। কই কই এনিমিটা কই, এনিমিটা কই? আমি তো দেখতেছি না। এই ড্যামেজ, এই নক নক, এই কিল কিল হয়তো নিয়ে নিবে এনিমি। এই কি ব্যাপার, এত এনিমি? শেষ, চুপ করে বসে থাকি আমি, আমার অত কিল প্রয়োজন নাই, অতি লোভে তাঁতি নষ্ট। এই আমার আমার মিস প্রিয়া নক, আমার মিস প্রিয়া নক, সিরিয়াসলি আমার মিস প্রিয়া নক। দাঁড়াও, আজকে আজকে আমি দেখাচ্ছি মজা। এই দূর থেকে দেখি, ও না হবে না। এই আমার টিমমেট নক, সব নক ভাই, সিরিয়াসলি তিরিশটা এনিমি এই জোনে, আমি একা কিভাবে সার্ভাইভ করব? এই আবার কই থেকে মারে? এই এই নাও এমপি ফোরটিন জাতা, এই নাও এমপি ফোরটিন জাতা, নাও এমপি ফোরটিন জাতা। ও নক, ফাইনালি নক। আমি একটা সুপার মেডিকেট মেরে নেই ভাই, আমার টিমমেট সব শেষ। দাঁড়াও দাঁড়াও, হয়তো এইদিকে একটা এনিমি আছে। এই টুকুস টুকুস, হ্যাঁ টিম ওয়াইপ আউট। ওপর থেকে একটা এনিমি নামে, এই এই না, ওইখানে আরও এনিমি আছে। এই টুকুস টুকুস, হ্যাঁ down down down, kill confirm হয়ে গেছে। ওই তো জোন থেকে এনিমি বের হয়। ওই এই না, গাড়ি ক্যারেক্টার আছে হয়তো। এই একটা লঞ্চ প্যাড মেরে নেই। এই আমার লঞ্চ প্যাড কই? হয়তো বা গ্লিচ। দাঁড়াও দাঁড়াও দেখি, এখানে অনেক এনিমি প্রায় এখনও হচ্ছে সতেরোটা এনিমি অ্যালাইভ। এই টুকুস টুকুস টুকুস, আরে আরে না, হলো না হলো না হলো না। উপরে হয়তো অনেক এনিমি আছে। হ্যাঁ নামো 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 বাচ্চা, নামো না, লাভ নেই লাভ নেই। পাহাড়ে হয়তো এনিমি ছিল। দাঁড়া, ওরা ওরা ফাইট লাগছে। দেখি কিল চুরি করা যায় কি না। হ্যাঁ আমি তো আবার কিল চুরি করতে এক্সপার্ট আছি। এই ড্যামেজ ড্যামেজ, দাঁড়াও দাঁড়াও, কই কই কই, একটু একটু তোমার ক্ষমাটা দেখাও না। এই এনিমি, এই দাঁড়াও দাঁড়াও, কই কই কই, এই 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 ফুল ড্যামেজ, এই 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 কিল নিস না, কিল নিস না। ও ওকে, কিল কনফার্ম। দশটা এনিমি অ্যালাইভ এখনও। দাঁড়াও, এখানে দেখি একটা ফাইট চলতেছে, কিল কেমনে চুরি করা যায়। এই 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 টুকুস টুকুস টুকুস, এই তো টিম ওয়াইপ আউট। তো দেখি আর একটা এনিমি থাকার কথা। হ্যাঁ এইখান থেকে অনেক এনিমি বের হবে। আমি এখানে হোল্ড করি একটু, বের হয় না কেন, বের হয় না কেন, বের হয় হয় না কেন? আরে বের হ, পাঁচজন এনিমি এখনও অ্যালাইভ। বের হ বের হ বের হ বের হ, কই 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 এনিমি কই, তাড়াতাড়ি বের হ, তাড়াতাড়ি আয় আমার গানের কাছে, তাড়াতাড়ি আয়, আমি তোদেরকে মেরে আমি তাড়াতাড়ি লবিতে চলে যাব। এই রাশ দেই, এমপি ফোরটিন যাতা। এই হোয়াট, আমি hacker, I am a hacker. এই এটা মার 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 মার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই কি বাকি আছে একটা এনিমি। এই এনিমির ওপর এখন আমি হামলা চালাবো, এমপি ফোরটিন যা তার হামলা। তো দেখি একটা গ্রেনেড গ্রুপ করে দেখি কি হয়। এই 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 ড্যামেজ ড্যামেজ, এ আমারও ড্যামেজ। দাঁড়াও দাঁড়াও, একটা ইনহেলার ইনহেলার, একটা রিপেয়ার কিট, দাঁড়াও রাশ দেই। দাঁড়াও দাঁড়াও, কই কই, ও মা ও কই, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই তো রাশ দিব। উকং, ও তো ভালোই লেভেলের ফাজিল। এই দাঁড়াও, এই ও মা, তার প্রেক করো, প্রেক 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 প্রেক। একটা সুপার মেডি, সুপার মেডি। ও মা গ্রেনেড, প্রেকের ভিতরে গ্রেনেড, এইচপি শেষ। দাঁড়াও রাশ, এই তো শেষ match, booyah, finally booyah. So guys, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, অবশ্যই লাইক শেয়ার করে।